এবছর পঁচাত্তরতম দুর্গা উৎসব, আর এবছরের এখানে থিম নারীর কথা। Hello guys, welcome back to my another vlog. আজকে দশ তারিখ, দুর্গাপূজা মাত্র আর এক মাসও বাকি নেই। আর আমি আজকের থেকে আমার পুজো প্রস্তুতি ভ্লগ স্টার্ট করলাম। বাড়ির থেকে মাত্র বেরিয়ে আমি এখন সাগরদিঘি পাড়ে দাঁড়িয়ে আছি, এখান থেকে আমার ভ্লগটা শুরু করলাম। এখন ঘড়িতে বাজছে একটা, আর প্রচণ্ড রোদ, দু চার দিন ধরে প্রচণ্ড গরমও পড়েছে। তাই সকাল থেকে কিছু কাজকর্ম করে এখন বেরোলাম। কোথায় কোন পাড়ায় কী কী প্যান্ডেল করেছে, কোন জায়গায় কতদূর কী হয়েছে সেগুলো সব দেখাবো। আমার ভ্লগের সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন এখান থেকে বেরিয়ে নেক্সট পুজো মণ্ডপ কোথায় কি হচ্ছে যাই গিয়ে দেখাই তোমাদের। ভ্লগের সঙ্গে থাকো, দেখতে থাকো। সাগরদিঘির পাড় থেকে সোজা আমি চলে আসলাম কোচবিহার পাটাগুড়া ক্লাবের সামনে, আমাদের পাশেরই পাড়া। এখানে এবছর পঁচাত্তরতম দুর্গা উৎসব, আর এবছরের এখানে থিম নারীর কথা। পাটাগুড়া ক্লাবের থেকে একটু নতুন বাজারের দিকে একটু সামনে এগিয়ে যেতেই আপনারা হাতের ডান দিকে দেখতে পাবেন পুজো মণ্ডপ। এখানে এখন তৈরি হচ্ছে, আমি ওটা সামনের দিকে একটু গিয়ে তোমাদের দেখাচ্ছি। অলরেডি এখানে কাজ চলছে। তো এই যে পুজোর স্ট্রাকচার, আমি একটু তোমাদের যদি পারি তাহলে একটু ভিতর দিকে গিয়ে একটু দেখানোর চেষ্টা করছি তোমাদের। আমি চলে আসলাম পাটাগুড়া ক্লাবের পুজো মণ্ডপের একদম সামনে। এখানে সামনে কালো ত্রিপাল দিয়ে ঢাকা আছে, ভিতরে এখনও সেরকমভাবে কোনো কাজ হয়নি। আর ভিতরে সমস্ত থিমের জিনিসপত্রগুলো ক্লাবের মধ্যে রাখা আছে দেখলাম। আর এখানে হালকা হালকা কিছু কাজ হয়েছে। পাটাগুড়া ক্লাবের সাথে সাথে কুচবিহারের আরও অনেক জায়গায় পঞ্চাশ বছর, পঁচাত্তর বছর, তারপরে ষাট বছরের পূজা রয়েছে। বিভিন্ন জায়গাতে বড় বাজেটের অনেকগুলো পূজা রয়েছে। সব পুজো মণ্ডপে যাব, দেখাবো তোমাদের। কুচবিহারে এবছর ভালো ভালো অনেকগুলো বড় বড় পুজো আছে। পাটাগুড়া ক্লাব পার করে আমি চলে আসলাম ভেড়া স্কোয়ারের পুজো মণ্ডপের সামনে। এখানে এবছর উনষাটতম দুর্গা উৎসব। প্রতি বছরই ভেড়া স্কোয়ার ক্লাব তাদের ক্লাবের পাশের এই মাঠে আমাদের পুজো মণ্ডপ করে নতুন নতুন উপহার দেয়, সুন্দর সুন্দর থিম করে। এবছরও সেরকমই কিছু একটা করছে, এখনও সেভাবে কিছু তৈরি হয়নি, কাজ চলছে। পরে এসে আবার দেখাবো ওরা কি বানিয়েছে, ঠিক বোঝা যাচ্ছে না এখনই কি হচ্ছে ভেনা স্কোয়ারের থিম এবছরের। হাজারপাড়া তরুণ দল এবার একাশিতম শারদীয়া দুর্গা উৎসব। তরুণ দলের এবছর থিম শিবালয়। দলে এখনও পুজো মণ্ডপের কাজ শুরু হয়নি, প্রতি বছর এখানেই পুজোর প্যান্ডেলটা হয়। অলরেডি বাঁশ নেমে গেছে, কিন্তু এখনও প্যান্ডেলের কাজ শুরু হয়নি, হয়তো আজকালের মধ্যেই শুরু হবে। আবার পরে এসে এখানে দেখাবো। পাড়া তরুণ দল থেকে আমি চলে আসলাম সংহতি ক্লাবের সামনে। ভিতরে মায়ের মূর্তি তৈরি হচ্ছে। আর এখানে গ্রিলে বন্ধ আছে জন্য ভিতরে ঢুকতে পারছি না। প্রতি বছরই মন্দিরের ভিতরেই এদের ঠাকুরটা তৈরি হয়। ঢাকা আছে ঠাকুরের সামনেটা, তাই দেখাও যাচ্ছে না বাইরের থেকে। সংহতি ক্লাবের এবছর তেষট্টিতম দুর্গা উৎসব। সংহতি ক্লাব থেকে আমি সোজা চলে আসলাম ঘোষপাড়া ইউথ ক্লাবের পুজো প্যান্ডেলের সামনে। এবছর এখানে উনসত্তরতম দুর্গোৎসব। ক্লাবের ঠিক পাশেই মায়ের মূর্তি বানানো হচ্ছে। মায়ের মূর্তির মাটির কাজ অলরেডি কমপ্লিট। এটা হয়তো থিমের মূর্তি, আর এখানে হয়তো পুজো হবে। আর মায়ের মূর্তির ঠিক বাঁদিকেই রয়েছে আমাদের পুজোর থিম মাঠের মধ্যে, তোমাদের দেখাচ্ছি আমি। তো এই হলো ঘোষপাড়ার পুজো প্যান্ডেল। তো কি বানানো হচ্ছে কিছু বোঝা যাচ্ছে না, বাঁশ দিয়ে স্ট্রাকচার করা আছে, কোথাও লেখাও নেই এবছরের কি থিম, তাই বুঝতে পারছি না। ঘোষপাড়া ইউথ ক্লাব থেকে আমি সোজা পঞ্চরঙ্গি কোচবিহার পঞ্চরঙ্গি মোড় সংলগ্ন গুড়িহাটি ক্লাবের পুজো মণ্ডপের সামনে চলে আসলাম। এবছরের এখানে থিম কি সেটা নিয়ে কোনো কিছু লেখা নেই, তাই বলতে পারছি না। এখানে মায়ের মূর্তি এখানেই তৈরি হচ্ছে, অনেকদিন থেকেই মায়ের মূর্তি হচ্ছিল, আমি দেখছিলাম। তো এই হলো মায়ের মূর্তি। আর এবছরের প্যান্ডেল কি হবে, থিম কি হবে সে বিষয়ে কোনো কিছু লেখা নেই, পরে এসে আবার দেখব। গাইস, পূজা প্রস্তুতির পার্ট ওয়ান আজকে আমি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে পার্ট টুতে। পার্ট টুতে আরও বাকি যে সমস্ত পুজোগুলো আছে ওগুলো আস্তে আস্তে পার্ট টু পার্ট থ্রি করে আমি আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করব, তোমরা দেখতে থাকো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আরও এরকম নতুন নতুন ব্লগ ভিডিও দেখার জন্য। পুজোর পুজোর বিভিন্ন ব্লগ এখন কন্টিনিউ আসবে। চ্যানেলের ভিডিওগুলোতে মোটামুটি তোমরা ভিউ হচ্ছে ভালো, কিন্তু সাবস্ক্রাইব হচ্ছে না, তাই বলছি তোমরা সাবস্ক্রাইব করে দাও যাতে তাড়াতাড়ি আপডেট পেয়ে যাও আমার ভিডিওর। বাই বাই, আবার দেখা হচ্ছে পার্ট টুতে।